ভারতের কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লবের জনক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কৃষি বিজ্ঞানী ও মানবতাবাদী ডক্টর এম.এস. স্বামীনাথনের অবদানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করল রাজ্য। মঙ্গলবার রাজ্য কৃষি গবেষণা কেন্দ্র অরুন্ধতী নগরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে তার মূর্তি উন্মোচন করেন রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার, পশ্চিম ত্রিপুরা জেলার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্য অতিথিরা। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেন, ডক্টর স্বামীনাথন শুধু একজন বিজ্ঞানী নন, তিনি ছিলেন দূরদর্শী চিন্তাবিদ ও কৃষক বান্ধব যোদ্ধা। তার কাজের ফলে আজ ভারত খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। ভবিষ্যৎ প্রজন্মকে তার জীবন ও কর্ম থেকে শিক্ষা নিতে হবে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরাও মত প্রকাশ করেন যে ডক্টর স্বামীনাথনের মতো বিজ্ঞানীর অবদান কৃষক সমাজকে অনুপ্রাণিত করবে এবং নতুন প্রজন্মকে কৃষিক্ষেত্রে গবেষণা ও উদ্ভাবনের প্রতি আগ্রহী করে তুলবে।
আমি জানি না এতদিন পরে কেন ডক্টর এম.এস. স্বামীনাথনের মর্মমূর্তি স্থাপন করতে হলো। দেরিতে হলেও যে রিসার্চ সেন্টার, তাদেরকে ধন্যবাদ জানাতে হয়, তারা এই কাজটা আজকে করেছে। আমার জানা মতে ত্রিপুরাতে এত বড় কৃষি বিজ্ঞানী, পৃথিবীব্যাপী যার নাম, যে কৃষিকে বিজ্ঞানের সাথে যুক্ত করেছে, মূল হোতা উনি। ওনার কারণেই আজকে, যদিও অনেকদিন আগে থেকে শুরু করেছে, কিন্তু প্রকৃত রূপ পেয়েছে স্বামীনাথনের যে চিন্তাধারাটা, সেটা বিশেষ করে বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি মনে করি। কারণ প্রধানমন্ত্রী বলছেন, কৃষিমন্ত্রী বলছেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী, lab to land, এই জিনিসটাই কৃষি বিজ্ঞানী স্বামীনাথনজি বলেছিলেন। এবং উনি প্রকৃত কিংবদন্তি নাম এবং সবুজ বিপ্লবের উনি পুরোধা। আমাদের দেশকে কিভাবে শস্য শ্যামলা, খাদ্যশস্য উৎপাদন স্বয়ম্ভর করতে হবে, উনি ওনার চিন্তাধারার মধ্যে রেখেছিলেন।
একজন অসাধারণ বিজ্ঞানী, দূরদর্শী নেতা। আমি আগে বলেছি, বিজ্ঞান এবং কৃষিকে একত্রিত করার মাধ্যমে তিনি মনে করেছেন উচ্চ ফলনশীল, যেটা আমরা হাই ইল্ড বলি, গম এবং ধানের জাত দেশের কৃষিতে প্রবর্তন করেন, উচ্চ ফলনশীল। এবং আমরা কি করেছি? আমরা দুধের স্বয়ম্ভর করার জন্য হোয়াইট রেভলিউশন, আমরা মৎস্য স্বয়ম্ভর করার জন্য ব্লু রেভলিউশন, এখন চলছে আমাদের ভোজ্য তেলের, এখন চলছে ইয়েলো রেভলিউশন এবং গ্রিন রেভলিউশনের পুরোধা কিন্তু উনি। আমরা এখন যে ইয়েলো রেভলিউশন, আমাদের প্রধানমন্ত্রী বলছে যে 2030-এর মধ্যে 72% আমরা যেন উৎপাদন হয়। এই জন্য এই ভোজ্য তেলের উপরে বিশেষ করে গুরুত্ব দিচ্ছেন, কারণ দুধ আমাদের বাইরে থেকে আসতে হয় না, মাছ আমাদের বাইরে থেকে আসতে হয় না, বরং উল্টা পাঠাই আমরা, এবং ভোজ্য তেল আমরা বাইরে থেকে আনতে হয়। সেজন্য আমরা বেশি ভোজ্য তেলের উপর গুরুত্ব দিচ্ছি, ইয়েলো রেভলিউশন এবং 72% যাতে 2030-এর মধ্যে প্রোডাকশন হয়, সেদিকে আমরা।
Bureau report, abiram 24X7।